নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার লেখা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 3, লন্ডনে 1895 খ্রিস্টাব্দে। আমার মনে আছে, তিনি বিশ্বাস ফেথ শব্দটিতে আপত্তি প্রকাশ করেন এবং উহার পরিবর্তে প্রত্যক্ষ অনুভূতি অর্থাৎ রিয়েলাইজেশন শব্দটি ব্যবহার করিতে বিশেষ আগ্রহান্বিত হন। সম্প্রদায় সম্পর্কে আলোচনা করিতে গিয়া তিনি ভারতের একটি প্রবাদ উদ্ধৃত করেন, কোন সম্প্রদায়ের মধ্যে জন্মানো ভালো, কিন্তু উহার গণ্ডির মধ্যেই মৃত্যু অতি ভয়ঙ্কর। আমার মনে হয় সম্ভবত এই প্রসঙ্গেই পুনর্জন্মবাদও আলোচিত হইয়াছিল। বোধ হয় তিনি কর্ম, ভক্তি ও জ্ঞান এই তিনটিকে আত্মজ্ঞান লাভের তিনটি উপায় বলিয়া উল্লেখ করেন। আমার বেশ মনে আছে, তিনি কিছুক্ষণ ধরিয়া মানবের অনন্ত শক্তি সম্বন্ধে বলেন এবং ঘোষণা করেন, সকল ধর্মের একমাত্র শিক্ষা এই, ত্যাগ করো, ত্যাগ করো। তিনি এই ভাবের দু একটি কথাও বলিয়াছিলেন যে ভারতবর্ষে উচ্চতম ধর্মের সহিত পুরোহিত ও মন্দিরাদির কোনো সম্পর্ক নাই এবং তাহার দেশের সর্বোচ্চ ধার্মিক ব্যক্তির নিকট স্বর্গকামনা কতকটা নিম্নস্তরের বলিয়াই বিবেচিত হয়। আত্মার মুক্ত স্বভাবরূপ আদর্শ তিনি নিশ্চয়ই উল্লেখ করিয়া থাকিবেন। মানব সেবাই প্রত্যেক ব্যক্তির জীবনের উদ্দেশ্য বলিয়া পাশ্চাত্যে আমাদের যে ধারণা, তাহার সহিত তাহার মতের আপাত বিরোধও ঘটিয়াছিল। কারণ আমার স্পষ্ট মনে আছে যে সেদিন অপরাহ্নে তিনি সর্বপ্রথম সোসাইটি শব্দটি এমন এক অর্থে ব্যবহার করিয়াছিলেন, যাহা আমি কখনও সঠিকরূপে বুঝিতে পারিয়াছি বলিয়া মনে করি না। যতদূর মনে পড়ে, তিনি পূর্বোক্ত আদর্শটির উল্লেখ করিয়াই আমাদের দিক হইতে যে সকল প্রতিবাদ উঠিবার সম্ভাবনা তাহা অনুমান করিয়া বলেন, আপনারা বলবেন এতে সমাজের কোনো উপকার হয় না, কিন্তু এই আপত্তি স্বীকার করে নেবার পূর্বে আপনাদের প্রথমে প্রমাণ করতে হবে যে সমাজের স্থায়িত্ব জিনিসটা স্বয়ং একটি উদ্দেশ্য স্বরূপ। ওই সময়ে আমি মনে করিয়াছিলাম, সোসাইটি অর্থে তিনি সমগ্র মানবজাতির উল্লেখ করিতেছেন এবং বিচার করিয়া দেখিলে শেষ পর্যন্ত জগৎ নশ্বর, অতএব জগতের উপকারের জন্য যাহা কিছু করা যায় তাহাও নশ্বর, এইরূপ মতবাদ প্রচার করিতেছেন। কিন্তু এই অর্থই কি তাহার অভিপ্রেত ছিল? তাহা হইলে মানব সেবায় যে চিরকাল তাহার জীবনব্রত ছিল, তাহার সহিত এই মতের সামঞ্জস্য হয় কিরূপে? অথবা তিনি শুধু একটি ভাব মাত্র বর্ণনা করিতেছিলেন এবং নিজে সরিয়া দাঁড়াইয়া ওই ভাবটিকে যতদূর সম্ভব সমর্থন করিতেছিলেন, অথবা তাহার সোসাইটি শব্দটি সেই অদ্ভুত প্রাচ্যদেশীয় সমাজ শব্দের একটি ভুল অনুবাদ মাত্র। প্রাচ্যে সমাজ বলিলেই তাহার সহিত ঈশতন্ত্র শাসন থিওক্রেসি, যে রাজ্য সাক্ষাৎ ঈশ্বর বা তৎপ্রতিনিধি যাজকগণ কর্তৃক পরিচালিত হয়। এ মতে রাজ্যের আইনগুলি মানব কর্তৃক প্রণীত নহে, পরন্তু সাক্ষাৎ ঈশ্বরাদেশ। কিছু কিছু বুঝায় এবং অন্য নানা ভাবের সঙ্গে আমাদের দেশে চার্চ বা যাজক সম্প্রদায়ের শাসন সম্বন্ধে যে ধারণা আছে তাহাও ইহার অন্তর্ভুক্ত। পরিব্রাজক আচার্য হিসেবে তাহার নিজের পদমর্যাদা কি, এই প্রশ্নেরও তিনি কিছু আলোচনা করেন এবং বলেন, ধর্মসংঘ সম্পর্কে অথবা একজনের কথায় বলিতে গেলে যে ধর্মমত সম্প্রদায়ে সীমাবদ্ধ পরিণতি লাভ করে তাহার সম্পর্কে ভারতের তেমন আস্থা নাই। তিনি বলেন, আমাদের বিশ্বাস সংঘ থেকে চিরকালই নূতন উৎপাতের সৃষ্টি হয়ে থাকে।
তিনি ভবিষ্যদ্বাণী করিলেন, ওই সময়ে পাশ্চাত্যে বহুল প্রচলিত কয়েকটি ধর্মসম্প্রদায় কাঞ্চনাসক্তিবশত অচিরেই বিনষ্ট হইবে। তিনি ঘোষণা করেন, মানুষ সত্য হইতেই সত্যে অগ্রসর হইয়া থাকে, মিথ্যা হইতে সত্যে নহে। বস্তুত এই মূল সত্যটিকেই তিনি সর্বদা বিভিন্ন দৃষ্টিভঙ্গি হইতে প্রচার করিতেন যে সকল ধর্মই সমভাবে সত্য এবং আমাদের পক্ষে কোনো অবতারের বিরুদ্ধ সমালোচনা অসম্ভব, যেহেতু অবতারগণ সকলেই সেই এক অদ্বিতীয় ব্রহ্মের বিভিন্ন প্রকাশ মাত্র। এই স্থলে তিনি গীতার সেই সর্বশ্রেষ্ঠ শ্লোকটি উদ্ধৃত করেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাদ্ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই ধর্মের গ্লানি ও অধর্মের অভ্যুদয় ঘটে, তখনই আমি আপনাকে সৃষ্টি করি। সাধুগণের পরিত্রাণ, দুষ্কৃতকারীগণের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। এই হিন্দু যোগীকে লন্ডনে তিনি যে নামে অভিহিত হইতেন, দেখিবার জন্য আমরা যে কয়জন আসিয়াছিলাম, তাহাদের কাহারও ধর্মে তেমন আস্থা বা বিশ্বাস ছিল না। স্বামীজির বাম পার্শ্বে বসিয়াছিলেন ইতিহাস প্রসিদ্ধ বংশের এক বৃদ্ধা মহিলা, ফ্রেডারিক ডেনিসন মরিসের শিষ্যা ও বন্ধু। জন ফ্রেডরিক ডেনিসন মরিস 1805 থেকে 1872 বিখ্যাত ইংরেজ ধর্মতত্ত্ব ব্যাখ্যাতা, অধ্যাপক ও গ্রন্থাকার। নিজ প্রখর বুদ্ধি, চরিত্রবল ও নির্যাতিতগণের প্রতি প্রগাঢ় সহানুভূতিবশত ইনি লন্ডনের সামাজিক জীবনে ও পণ্ডিত মহলে বিশেষ প্রভাব বিস্তার করিয়াছিলেন। অনু অগ্রণী হইয়া তিনি মার্জিত শিষ্টাচারের সহিত প্রশ্নাদি করিতেছিলেন। বোধ হয় ধর্মবিশ্বাসের ব্যাপারে আমাদের মধ্যে তিনি ছিলেন সর্বাপেক্ষা কম উদার ভাবাপন্না। গৃহকর্ত্রী স্বয়ং এবং অপর দুই একজন মনস্তত্ত্বই যে ধর্মবিশ্বাসের কেন্দ্র, এই প্রচলিত আধুনিক আন্দোলনের পক্ষপাতী ছিলেন।
কিন্তু আমার মনে হয় সেদিন অপরাহ্নে আমাদের মধ্যে অনেককেই বাছিয়া নিমন্ত্রণ করা হইয়াছিল। যেহেতু আমরা সহজে কোনো ধর্মমতে আস্থা স্থাপন করিবার বিরোধী ছিলাম এবং ধর্মপ্রচার ব্যাপারে যে কিছু সত্য থাকিতে পারে সে বিষয়ে প্রত্যয় জন্মানো ছিল কঠিন। আমার এখন মনে হয় সেদিন সেই সাক্ষাৎকারের শেষে বক্তা সম্বন্ধে আমরা যেরূপ দম্ভ ও উদাসীনতার সহিত নিজ নিজ অভিমত প্রকাশ করিয়াছিলাম, তাহার একমাত্র কৈফিয়ত দেওয়া যাইতে পারে এই বলিয়া যে, অবিবেচনাপ্রসূত অনুরাগ যাহাতে হৃদয় অধিকার না করে, সেজন্য সর্বদা বিচারবুদ্ধিকে বাঁচাইয়া চলিবার অভ্যাস। বিদায় লইবার পূর্বে গৃহস্বামী ও গৃহকর্ত্রীর সহিত কথা কহিতে কহিতে আমরা এক এক করিয়া অভিযোগ করিলাম, নূতনত্ব কিছুই নাই, নূতনত্ব কিছুই নেই, কেহ না কেহ এইসব বিষয় পূর্বেই বলিয়াছেন। কিন্তু আমার নিজের কথা বলিতে গেলে বলিতে হইবে যে, সেই সপ্তাহের নির্দিষ্ট কাজগুলি করিয়া যাইতে যাইতে ধীরে ধীরে আমার নিকট ইহা প্রতিভাত হইল যে, এক অপরিচিত সংস্কৃতির মধ্যে বর্ধিত এক নূতন ধরনের চিন্তাশীল ব্যক্তি যে বার্তা বহন করিয়া আনিয়াছেন, তাহা এইরূপে উড়াইয়া দেওয়া কেবল অনুদারতার পরিচয় নহে, পরন্তু উহা অন্যায়। আমার মনে হইল, ইনি যাহা কিছু বলিয়াছেন তাহার অনুরূপ কথা পূর্বে আমি শুনিয়া অথবা ভাবিয়া থাকিতে পারি, কিন্তু এ পর্যন্ত যাহা কিছু আমার নিকট শ্রেষ্ঠ ও উৎকৃষ্ট বলিয়া মনে হইয়াছে, সে সমস্ত মাত্র এক ঘণ্টা সময়ের মধ্যে প্রকাশ করিতে পারেন। এরূপ কোনো চিন্তাশীল ব্যক্তির দর্শন লাভের সৌভাগ্য ইতিপূর্বে আমার জীবনে ঘটে নাই। সুতরাং স্বামীজির লন্ডনে অবস্থানকালে তাহার বক্তৃতা শুনিবার যে দুইটি মাত্র সুযোগ মিলিয়াছিল, আমি তাহার সদ্ব্যবহার করিয়াছিলাম। অতি উচ্চাঙ্গের সঙ্গীত আমাদের মনে যে অনুভূতি সৃষ্টি করে, বারবার শ্রবণে তাহা বর্ধিত ও গাঢ় হয়। সেইরূপ সেই বক্তৃতা দুইটির লিপিবদ্ধ সারাংশ এখন পড়িতে পড়িতে তখনকার অপেক্ষা বহুগুণ বিস্ময়কর মনে হইতেছে, কারণ তখন আমি আচার্যদেবের নিকট যে দৃষ্টিভঙ্গি প্রকাশ করিতাম তাহাতে একটা বেপরোয়া ভাব ছিল। পরে তাহার জন্য আমার অনুশোচনার অন্ত ছিল না। যখন তিনি বলিতেছিলেন, জগৎ হইল মাকড়সার জালের মতো এবং মনগুলি সব মাকড়সা, কারণ মন এক আবার বহু, তখন তিনি এরূপ ভাষায় কথা বলিতেছিলেন যাহা আমার পক্ষে দুর্বোধ্য। তাহার বক্তৃতা আমি টুকিয়া লইয়াছিলাম, ভালো লাগিয়াছিল বলিয়া, কিন্তু ওই সম্পর্কে কোনো মতামত প্রকাশ করিতে পারি নাই, মানিয়া লওয়া দূরের কথা। তাহার উপদেশাবলী আমি কিভাবে গ্রহণ করিতাম ইহাই তাহার সঠিক বর্ণনা। এমনকি পরবৎসরেও যখন তাহার ওইবারকার সমুদয় বক্তৃতা আমি শুনিয়াছি, কেবল তাহা কেন, বলা চলে যেদিন আমি ভারতে পদার্পণ করি সম্ভবত সেই দিন পর্যন্ত আমার এইরূপ মনোভাবই ছিল। স্বামীজির উপদেশের মধ্যে এমন বহু বিষয় ছিল যাহার সত্যতা শ্রবণ মাত্রেই সকলের বোধগম্য হইত। যেমন সাধারণত যেভাবে সত্য বলিয়া দাবি করা হয়, কোনো ধর্মই সেভাবে সত্য না হইলেও সকল ধর্মই এক হিসাবে সমভাবে সত্য, এই মতটিকে আমাদের মধ্যে অনেকেই তৎক্ষণাৎ স্বীকার করিতে বাধ্য হইলেন। যখন তিনি বলিলেন, ঈশ্বর প্রকৃতপক্ষে নিরাকার, কিন্তু ইন্দ্রিয়রূপ কুহেলিকার মধ্য দিয়া দেখার জন্য তিনি সাকার রূপে প্রতিভাত হন, তখন ভাবটির সৌন্দর্যে আমরা মুগ্ধ ও স্তম্ভিত হইলাম। যখন তিনি বলিলেন, কোনো কার্যের পশ্চাতে অবস্থিত ভাবটি ওই কার্য অপেক্ষা অধিকতর শক্তিশালী, অথবা যখন তিনি নিরামিষ ভোজনের প্রশংসা করিলেন, তখন আমরা ভাবিলাম সহজেই উহা পরীক্ষা করিয়া দেখা যাইতে পারে। কিন্তু আমার নিজের কথা বলিতে গেলে তাহার সমগ্র মতবাদকেই আমি সন্দেহের চক্ষে দেখিতে লাগিলাম। জগতের কতকগুলি ধর্মমত এইরূপ যে, যদি কেহ প্রথমে ওইগুলি মানিয়া লয়, তবে পরে নিশ্চিতই তাহাকে উহাদের গণ্ডি অতিক্রম করিয়া অবশেষে পরিত্যাগ করিতে হয়।
আমার মনে হইল স্বামীজির ধর্মমতও ঐরূপ ধর্মমতের অন্যতম। আর এইভাবে মত পরিবর্তনের ফলে কতটা যন্ত্রণা ও আত্মগ্লানি উপস্থিত হয়, তাহা ভাবিলে আর কেহ ও পথে অগ্রসর হইতে চাহে না। ওম শান্তি শান্তি শান্তি।